অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ হাব আয়োজিত এই উমরা এবং হজ ফেয়ারের চমৎকার যে আয়োজন, সেখানে আসতে পেরে আমি ধন্য অনুভব করছি। অনেকগুলো স্টল ঘুরে দেখলাম, চমৎকার সুন্দর একটা পরিবেশ। এবং হজ আমরা দেখি যে আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ইসলামের একটা মৌলিক একটা অনুষঙ্গ, একটা স্তম্ভ, এবং সেই ফরজ যেটা প্রত্যেকটা যারা আর্থিকভাবে সামর্থ্যবান ওনাদের উপর ফরজ হিসেবে বিবেচিত। আমরা সবাই চাই যারা রাষ্ট্র পরিচালনা থাকবেন ওনারা যেন এই হজটাকে কিভাবে আরও সহজলভ্য করা যায়, আর্থিকভাবে আরও সহজ করা সম্ভব হয়, এটা যে আয়োজন সেটাকে আরও সমৃদ্ধ এবং সহজতর করা যায়, সেটা নিয়ে কাজ করা উচিত। আমরা দেখেছি যে বাংলাদেশের প্রায় এক লক্ষ সাতাশ হাজার প্রতি বছরে হজের কোটা থাকা সত্ত্বেও অধিকাংশ সময় সে পরিমাণ হাজিদেরকে আমরা বাংলাদেশ থেকে বিদেশে পাঠাতে পারছি না, সৌদি আরব ওনারা যেতে পারছে না। তার একটা বড় কারণ হচ্ছে অর্থনৈতিকভাবে বিগত বেশ কয়েক বছরভাবে খরচটা অনেক বেড়ে গিয়েছে। আজকে এখানে আসার আগে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলে এসেছি। উনি এই বিষয়টাতে ব্যক্তিগতভাবে অবগত রয়েছেন এবং উনি চিন্তা করছেন যে কিভাবে ইনশাল্লাহ জনগণের রায়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে তখন আমাদের যে হজের খরচটা রয়েছে, বিশেষভাবে ফ্লাইটের যে খরচ, সেটাকে কমানো সম্ভব হয়। সম্ভব হলে সেক্ষেত্রে তৃতীয় বা চতুর্থ যে এয়ারওয়েজগুলো রয়েছে, যেগুলো ট্রানজিটের মাধ্যমে আমাদের ক্যারিয়ার বাড়ানোর সুযোগ হয় কিনা এবং তার মাধ্যমে সামগ্রিকভাবে হজের ফ্লাইট খরচ কতটা কমানো সম্ভব হয়, এটি নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। এবং আমাদের লক্ষ্য ধারাবাহিকভাবে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে যারা হাজির রয়েছেন ওনারা আরও ভালো পরিবেশ পান। আমাদের আশকানাতে যে হজ ক্যাম্প রয়েছে সেখানে জানি যে অনেক ধরনের সমস্যা রয়েছে, খাবারের সমস্যা রয়েছে, এসি ভেন্টিলেশনের সমস্যা রয়েছে, যেমন মশার সমস্যা। এটা শুধু একটা কমিটমেন্টের প্রয়োজন। আমাদের এগুলো অবশ্যই আস্তে আস্তে সমস্যাগুলো সমাধান করতে হবে। এর পাশাপাশি আমরা দেখছি যে অনেক প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেতে চান, কিন্তু বর্তমান যে কাঠামো ওনাদেরকে শুধুমাত্র বাংলাদেশে এসে তারপরে যেতে হয়, আবার পরবর্তীতে বাংলাদেশে ফেরত আসতে হয়। এই জিনিসটাকে আমরা কতটা সহজতর করতে পারি, সরাসরি হাবের এজেন্সিগুলোর মাধ্যমেই যারা প্রবাসী রয়েছেন ওনারা সরাসরি থেকে পবিত্র সৌদি আরবে গিয়ে হজটা পালন করতে পারেন কিনা এবং তারপর আবার যার যার যে দেশে থাকেন সেখানে ফেরত যেতে পারেন কিনা, এগুলো নিয়ে আমরা সৌদি সরকারের সাথে আলোচনার উদ্যোগ নিব, যেন হজে আমাদের যে যাওয়ার সংখ্যা হাজিতে সেটা আরও বাড়াতে পারি, আমাদের যারা হাবের সদস্য রয়েছেন সেই এজেন্সিগুলো আরও সুন্দরভাবে কাজগুলো পরিচালনা করতে পারেন। ব্যাংকিং ফ্যাসিলিটি থেকে শুরু করে সাপোর্ট কিভাবে দেওয়া যায় সেগুলো নিয়ে আমরা কাজ করব। আমরা ইতিমধ্যে দেখেছি যে প্রায় ত্রিশ হাজার টাকা প্রত্যেক হাজি মোতাবেক বাংলাদেশে কিন্তু একটা দীর্ঘ সময় সেটা সরকারের কাছে জমা থাকে। এখানেও একটা সার্টেন মুনাফা আছে, সেই মুনাফাটা কিভাবে আমরা হাবের সদস্যদেরকে এর জন্য কাজে লাগাতে পারি, যারা হজে যাচ্ছেন ওনাদেরকে আরো বেশি বেটার সাপোর্ট দিতে পারি, ওনাদের খাবার দাবারের পেছনে ব্যয় করতে পারি, রাষ্ট্রীয়ভাবে সে উদ্যোগগুলো নেওয়া প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি বিশ্বের অন্যান্য অনেক দেশ আছে যেখান থেকে কিন্তু শর্ট প্যাকেজ হয়, তিন সপ্তাহের প্যাকেজ হয়, চার সপ্তাহের প্যাকেজ হয়, আমাদের এখানে প্রায় চল্লিশ দিনের প্যাকেজ। এটাও যদি আমরা ধারাবাহিকভাবে সৌদি সরকারের সাথে নেগোশিয়েট করে কমিয়ে আনতে পারি তাহলে হজের চাপটাও কমে আসবে, সময়টাও কমে আসবে এবং অর্থনৈতিকভাবে হয়তো অনেক বেশি সংখ্যক হাজি যেতে পারবে। সুতরাং আমরা বিশ্বাস করি ভবিষ্যতে ইনশাল্লাহ জনগণের রায় নির্বাচিত সরকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় তেমনভাবে আমরা পরিচালনার চেষ্টা করব যেখানে সব স্টেক হোল্ডার, হাবের যারা এজেন্সি রয়েছেন ওনাদের সাথে কথা বলে, সৌদি সরকারের সাথে আলোচনার মাধ্যমে, যারা ফ্লাইটের ক্যারিয়ার রয়েছেন সেই এয়ারওয়েজগুলোর সাথে কথার মাধ্যমে এই হজের ব্যয়টাকে আমাদের কমিয়ে আনতে হবে এবং সুশাসনের মাধ্যমে ইনশাল্লাহ এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে যেটি ইসলামী মূল্যবোধের ধারকের দল বিএনপি। আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সম্পৃক্ত করেছিলেন, সৌদি আরবে আমাদের সম্পর্ক উন্নয়ন করেছিলেন, সেই জিয়া ট্রির কথা আমরা সবাই জানি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় কিন্তু আমরা মধ্যপ্রাচ্যের সহ আরও জোরদার সম্পর্ক গড়ে তুলেছি, বাংলাদেশ থেকে আমাদের জনশক্তি রপ্তানি করেছি, সারা বিশ্বে ওআইসি সহ ইসলামিক ওয়ার্ল্ডের সাথে আমাদের কানেক্টিভিটি বাড়িয়েছি। ভবিষ্যৎ বিএনপি গভর্নমেন্টের এটা হবে ইনশাআল্লাহ একটা বড় লক্ষ্য এবং তার একটি মৌলিক ভিত্তি হিসাবে হজকে আরো সহজতর করে তোলা, হজে যারা হাজি যাচ্ছেন ওনাদের জন্য আরো ভালো ব্যবস্থাপনা নিশ্চিত করা এবং হাবের যারা মেম্বার রয়েছে প্রতিটা এজেন্সির পাশে দাঁড়ানো জন্য যা উদ্যোগ গ্রহণ করা আমরা ইনশাল্লাহ সেটা করব। এবং ইনশাল্লাহ আগামী বছরগুলোতে এই হাবের চমৎকার যে ফেয়ার আমরা দেখছি এটা যেন ধারাবাহিকভাবে থাকে, প্রতি বছর অনুষ্ঠিত হয়, তার জন্য রাষ্ট্র পরিচালনা যারা থাকবেন সেই সরকার যেন কাঁধে কাঁধ মিলিয়ে এই এজেন্সিগুলোর সাথে এবং হাবের সাথে কাজ করে দেশের জন্য, মুসলিম উম্মার জন্য, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।